سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ধৈর্য ধরুন, সময় আপনার আসবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সুখের পথ তৈরি করে দেবেন। আল্লাহর উপর এবং আপনার জন্য করা তার পরিকল্পনার উপর আস্থা রাখুন। দুঃখিত এবং ক্লান্ত হওয়া ঠিক আছে, কিন্তু নিজেকে মনে করিয়ে দিন যে আল্লাহ সর্বদা আপনার জন্য যা করেন ভালোর জন্য করবেন। তুমি যদি পিছনের দিনগুলোর দিকে তাকাও, দেখবে আল্লাহ তোমাকে যে পরিস্থিতির মধ্যে এনেছে, হয় তোমাকে পরিবর্তন করেছে, তোমাকে বেড়ে উঠতে সাহায্য করছে, তোমাকে শক্তিশালী করেছে, তোমাকে শিক্ষা দিয়েছে, অথবা তোমাকে একজন ভালো মানুষ হিসাবে বানিয়েছে। তিনি বান্দার জন্য যা কিছু করেন তার একটি ভালো উদ্দেশ্য থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকালে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, ঢাকা থেকে বলছি। সকাল সকাল পরোটা বানাতে চলে আসছি। আমার সেই ভোর পাঁচটায় রান্নাঘরে আসতে হয়, মেয়ের টিফিন রেডি করতে হয় সেই সুবাদে, কারণ প্রত্যেক দিন মেয়ে নুডলস নিতে চায় না, আর প্রত্যেক দিন নুডলস দিতে আমারও ভালো লাগে না। তো চেষ্টা করি এক এক দিন এক এক কিছু রান্না করার, করে দেওয়ার। আর যেহেতু মেয়েকে টিফিন দিতে হয়, দুই রান্না করতে তো ভালো লাগে না, তো আমাদের জন্যও করি, ওর জন্যও করি। তো গত রাত্রে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ভিজিয়ে, কারণ সকালবেলা আমি ডাল সিদ্ধ করতে গেলে আমার দেরি হয়ে যাবে। মেয়ের স্কুল অনেক সকালে, সাড়ে সাতটার সময়, তো আগেই বের হতে হয় পৌনে সাতটা সাতটার দিকে। তো তার আগেই আমার মেয়েকে রেডি করতে হয়। তারপরে আমি চেষ্টা করি যে কিছু খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে নাসর বান্দা কিচ্ছু খেতে চায় না, তাও তবুও চেষ্টা করি, মা তো। কারণ টিফিনে হয় কি, ওরা ফ্রেন্ডসরা মিলে ঝিলে খায়। প্রত্যেক দিন এসে বলে, আম্মু আমার টিফিন আমার টিফিন ওরা খেয়ে ফেলেছে। তারপর আমি বলছি, ওদের টিফিন তুমি খাওনি? আমি ওদের টিফিন খেয়ে খাইছি, কিন্তু আমার তোমার রান্নাটা বেশি মজা লাগে, তো একটু খাওয়াই দেওয়ার চেষ্টা করি সেই জন্য। আর এখন ডালটা বাগার দিয়ে নেব, মানে আমি মাংসর মশলা, মাংসটা যেভাবে কষাই ঠিক ওইভাবে কষিয়ে নিয়ে পেঁয়াজ আর রসুন কষিয়ে তারপরে মাংসের মশলা দিব, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিব, আর হালকা মরিচের গুঁড়া, লবণ দিব। লবণ খুব অল্প পরিমাণে দিব, কারণ ডাল সিদ্ধ করার সময় আমি লবণটা ব্যবহার করেছিলাম। তো একটু ভালো করে কষিয়ে তারপরে যে ডালটা দিয়ে দেব। তো আমি এভাবেই ডালটা রান্না করি। কে কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন। তো আমার বাসায় সবাই ডালটা খুব পছন্দ করে পরোটার সাথে। ফারজানাস ব্লগ থেকে ফারজানা আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, এত মজাদার আচার আপু খেতে ইচ্ছে করছে, আপু তুমি বাসায় চলে আসো, আর তোমার জন্য আমার ভালো লাগে না, কারণ তুমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছো, জানি তোমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে, কিন্তু তুমি ভিডিও ছেড়ো, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমার কারো ভিডিও দেখতে হবে না, তুমি ভিডিও দিও, আমরা দেখে নেব। তো এই যে মেয়ের জন্য একটু পরোটা নিয়ে নিচ্ছি, দেখি মেয়ে খায় কিনা, চেষ্টা করি, কিন্তু মেয়ে এত সকালে খেতে চায় না। আমি খুব চেষ্টা করি মেয়েকে কিছু খাইয়ে দেওয়ার জন্য। রাইসা সাফা ডেইলি লাইফ ব্লগ থেকে রাইসা আপু বলেছে, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, তোমার আচারগুলো দেখে আমার অনেক খেতে ইচ্ছে করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ লোভনীয় হয়েছে আপু আচারগুলো। আপু তোমার রান্না কিন্তু কম না, তোমার রেসিপিগুলো দেখতে এত লোভনীয়, এত মজা হয়, আসলে তখন আমারও অনেক খেতে ইচ্ছে করে। আর ইউটিউবে এসে সব আপুদের ভিডিও, আবার রান্নার চ্যানেলের আপুদের রান্নাগুলো দেখে ইনস্ট্যান্ট খেতে ইচ্ছা করে, কি করব, কি যে একটা প্রবলেমে ভিডিও না দেখেও থাকতে পারি না, আবার দেখলেও খুব লোভ লাগে খাওয়ার জন্য। তো আমি এক এক করে পরোটাগুলো ভেজে নেব। আর আমি খুব বেশি তেল দিয়ে পরোটাগুলো ভাজি না, এমনিই তো তেল তেল বেশি খাওয়া হয়, তো একটু কম তেলে ভাজার চেষ্টা করি। Taste and tales with Salma থেকে আমার খুব প্রিয়, আমার খুবই প্রিয় একজন আপু সালমা আপু আমাকে কমেন্ট করেছেন, প্রিয় আপু জ্বর ঠান্ডায় পড়ে আছি গো, লাইক করে ভিডিওটা অন করে রাখলাম, ইনশাল্লাহ পুরো ভিডিওটি জুড়েই আমি থাকবো, ভালো থেকো আপু। আমি তোমার ভিডিওতে ভয়েস শুনেই বুঝতে পেরেছিলাম তোমার অনেক ঠান্ডা, মানে অনেক জ্বর, দোয়া করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তোমার কারো ভিডিও দেখতে হবে না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো এক এক করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এখন সংসারের সব কাজ করে নেব, মানে এখন আজকে ঘরটাকে ডিপ ক্লিন করে নেব। তো প্রথমেই তো বিছানার চাদর থেকে শুরু হয়। বিছানার চাদর কিছুদিন দুই তিন দিন যাবৎ ভাবছি যে উঠাবো উঠাবো করে উঠানো হচ্ছে না, এই কাজ সেই কাজ করতে করতে মনে হয় সময় পাচ্ছি না। তো আজকে ফাইনালি চিন্তা ভাবনা করলাম যে আজকে বিছানার চাদর উঠাবো এবং চাদরটা ধুয়েও দিব। তো যেই ভাবাম সেই কাজ, আজকে বিছানা দুই ঘরের বিছানার চাদর উঠাবো, ঘরটাকে একটু ডিপ ক্লিন করবো, রান্নাঘরটাকে একটু ক্লিন করব। আসলে গৃহিণীদের তো সারাদিনই কিছু না কিছু কাজ থাকে, তবু ডিপ ক্লিনের একটা ব্যাপার স্যাপার থাকে।
কারণ দেখা যায় যে প্রত্যেক দিন তো ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়, কিন্তু এই যে ভেতর দিকে একদম ক্লিন করা সেটা দেখা যায় যে অনেক দিন পর, অনেক মাস মানে সপ্তাহ পনেরো দিন পর হয়। তো আজকে মানে দু একদিন যাবৎ ভাবছিলাম যে ডিপ ক্লিন করব করব করব, কিন্তু এই যে আচার বানানোর চক্করে আমার <laughs> লেট হয়ে গেল আর একটু দেরি হয়ে গেল। তো এখনও কে কে আমার সাথে আছেন আমি তো জানি না, যে যে এখন আমার সাথে আছেন প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দেবেন। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর সবাইকে আমি ফুল সাপোর্ট করি সব সময়, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, যখনই কোনো ভিডিও আমি অন করি সেটা ফুল ওয়াচ করি, এই না যে আমি একটু একটু দেখি, ফুল ওয়াচ করি। হয়তো কমেন্টটা ছোট হয়, কারণ এতজনের ভিডিও দেখতে গেলে বড় কমেন্ট করা যায় না, চাইলেও বড় কমেন্ট করতে পারি না। আর আমার একটা প্রবলেম কি, আমি সবার ভিডিও শুরু থেকে দেখি, লাস্টে গিয়ে আমার মনে থাকে না আমি শুরুতে কি দেখলাম, কারণ অনেকের ভিডিও পনেরো মিনিট, ষোলো মিনিট, সতেরো মিনিট, বারো মিনিট, তেরো মিনিটের ভিডিও তো মানে ফার্স্টে দিয়ে কী দেখলাম আমি ভুলে যাই। তো এই যে দেখতে দেখতে বিছানা চাদরটা বিছিয়ে নিলাম। রিমাস ফ্যামিলি স্টাইল থেকে আমার প্রিয় আপু, আমার অনেক ভালোবাসার আপু কমেন্ট করেছে, রিমা আপু, ওরে বিথাপুরে আচার দেখছি আর মুখের ভেতরে পানি জমে যাচ্ছে, হাত পেতে রয়েছি, অল্প একটু দাও, মাশাআল্লাহ প্রত্যেকটা আচার খুব সুন্দর লোভনীয় হয়েছে। আপু অল্প একটু দেবো কেন, তোমার যতটুকু ইচ্ছা তুমি খেয়ে নাও, কোনো সমস্যা নেই। কিন্তু এই রিমা আপুটা আমার অনেক প্রিয় একজন মানুষ। তো আজকে দুপুরের রান্না বান্না দেখাবো না, জাস্ট এই যে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, আর মেয়ের জন্য নুডলস একটু রান্না করে রাখছি, মেয়ের আসলেই খিদা লাগে। আর এখানে করলা কেটে রেখেছি, করলা ভাজি করবো, বাস এইটুকুই, যে এইটুকু আপনাদের সাথে শেয়ার করি, কারণ আজকে অনেক কাজ করব। অন ক্যামেরায় যদি এই কাজগুলো করতে যাই দেখা যাবে আমার দুই ঘন্টার কাজ চার ঘন্টা লেগে গেছে, তবু কাজ শেষ হচ্ছে না। ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া আপু বলেছে, আসসালামু আলাইকুম আপু, আমার আম কাটা, তোমার আম কাটা দেখে আচার বানানো দেখে গত বছরের কথা মনে পড়ে গেল। গত বছর আমি আমার মায়ের কাছে ছিলাম, এই সময়টাতে মা বসে বসে আমাকে আম কেটে আচার দিয়েছিল, আমি ভিডিও করেছিলাম। আপু তোমার আম আমের আচার ভীষণ লোভনীয় হয়েছে দেখতে। আল্লাহ হাফেজ। ফারিয়া আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে মায়ের ভালোবাসার তো কোনো তুলনাই নেই, মা তো মাই, তো তোমার জন্য অনেক ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটা খুব বেশি লং হবে না, জাস্ট এইটুকুই, মানে কি সব কিছু ক্লিন করতে গেলে আসলে অন ক্যামেরায় করলে অনেক অনেক দেরি হয়ে যায়, সেজন্য ভাবলাম যে আজকে অফ ক্যামেরায় সব কিছু করে নেব। তো জাস্ট আমি সব কিছু কেটে কুটে রাখছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।